ষষ্ঠী পুজোয় প্রথম পর্বে দেখাবো যে মেন মেন জিনিসগুলো যেটা কালেক্ট করতে হয় সেটা আমরা বাঁশবাগানের নিচ থেকেই পাই। দেখতে পাচ্ছেন রাস্তা, দুই সাইডে বাঁশবাগান, বাঁশবাগানের নিচ থেকে আমরা সটির ডিগ কালেক্ট করব। প্রথম পর্বে এটাই আপনাদের দেখাবো। দেখুন এখানে আমি দেখাচ্ছি যে দেখুন সটির ডিগ আমাদের হাফ ব্যাগ তোলা হয়ে গেছে। এগুলোকে সটির ডিগ বলা হয়। এইসব সটির ডিগগুলো আমরা বাঁশবাগানে অনেক অনেক রিস্ক নিয়ে আমরা এই জিনিসগুলো তুলি বাঁশবাগানের নিচ থেকে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাঁশবাগান দেখতে পাচ্ছেন, যেগুলো আমরা সটির ডিগ আমরা তুলি সেই বাঁশ গাছের নিচেই হয় সটির ডিগগুলো। এবং এই সটির ডিগ তুলতে গেলে এই যে এটা আমার হচ্ছে দাদা,
হাই বন্ধুরা,
হ্যাঁ, আর আমি দুজন মিলেই তুলি এবং প্রত্যেক বছর তুলি। অনেক ছোটোবেলা থেকে আমরা এগুলো ব্যবসা করি, যেগুলো আমরা মার্কেটে বিক্রি করি। তা এই উপকরণগুলো আমরা কোথা থেকে কালেক্ট করতে পারি, সেই কালেক্ট করতে হবে, সেগুলো হচ্ছে বাঁশবাগানের এই নিচ থেকে।
চলুন দেখে নিন।
এই যে আমার দাদা যাচ্ছে, আমরা এখন সটির ডিগ কালেক্ট করব। সেই সটির ডিগগুলো আমরা কোথা থেকে পাবো সেটা একবার দেখে নিন। এই বাঁশবাগানের নিচ থেকেই পাবো, যেগুলো ষষ্ঠী পুজোয় আমাদের লাগে। এই যে এই যে এই যে এই যে সটির ডিগ, এটাকে বলে সটির ডিগ। এই যে আমরা তুললাম এবং এখানে দেখুন কত আছে, এখানে অনেক আছে। এই যে দেখুন, এই যে এগুলোকে বলে সটির ডিগ, যেটা এই বাঁশবাগানের নিচে আমরা এগুলো পাই। এগুলো অনেকেই জানে না এবং কোথা থেকে আমরা এগুলো নিয়ে আসি অনেকেই জানে না, কোথা থেকে আমরা কালেক্ট করি এগুলো অনেকেই জানে না। এই সটির ডিগ, এই সটির ডিগ এরকম 1 2 3 4 করে গুণে 60 পিস লাগে। 60 পিসে একটা বান্ডিল হয় এবং এই বান্ডিলের মধ্যে আরও বিভিন্ন ধরনের উপকরণ সেগুলো আমরা অ্যাড করতে হয়, তাহলে একটা পুরো ফুল সেট তৈরি হয়। তো ফুল সেট তৈরি করতে গেলে এখনও আরও অনেক কিছু উপকরণ আছে, সেগুলো আমাদের কালেক্ট করতে লাগবে। সেগুলো পরের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে কালেক্ট করতে লাগে।
ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশান বেল আইকন অল করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো আপনাদের মোবাইলে সরাসরি ঢুকে যাবে। তাহলে আপনারা ভিডিওগুলি দেখতে পারেন, পরবর্তী ভিডিওগুলি আপনারা দেখতে কোনো অসুবিধা হবে না। ঠিক আছে।
তাহলে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা এই যে কালেক্ট করছি, এই উপকরণগুলো আমরা যে কালেক্ট করছি, এই কালেক্ট করতে আমাদের প্রচুর পরিশ্রম করতে লাগে। এবং এই বাঁশবাগানের ভেতরে অনেক মশাও কামড়ায়, বহুত মশা, মশা কামড়ে কামড়ে পা ফুলিয়ে ফেলে, রক্ত জমিয়ে দেয়, বড় বড় মশা। সে মশা আপনারাও মনে দেখেননি, আর আপনাদের দেখাতে পারবো না মনে হয় ভিডিওতে কীরকম বড় বড় মশা কামড়ায়। এই যে আমার দাদা যে তুলছে, দাদা যে কত মশা কামড়েছে, খালি বলছে মশা কামড়াচ্ছে। বললাম পয়সা ইনকাম করতে গেলে তো একটু মশা কামড় সহ্য করতে হবে, তাই না বন্ধু? এই যে আমার দাদা তুলে যাচ্ছে, তখন তো তুলে যাচ্ছে, আমি ভিডিও করছি, ও নিজের কাজ করে যাচ্ছে, খালি পয়সা আর পয়সা, কোথা দিয়ে কালেক্ট করতে হবে। বলছি এতটা তুলতে হবে, এতটা, এতটা না তুললে হবে না, মিনিমাম 500 বান্ডিল করতে লাগবে। তো 500 বান্ডিল করতে হলে মনে করুন এই যে কোড়লগুলো একটা একটা করে, একটা একটা করে গুনে 60টা করে একটা বান্ডিল হয়, তাহলে 500 বান্ডিল করতে গেলে কত তুলতে হবে? তাই জন্য একদম রেসে রেসে দেখুন, এই যে তুলে যাচ্ছে, এই যে তুলে যাচ্ছে, আর আমি ব্লক করে যাচ্ছি। আমার মনে তোলা হবে না, খুব কম। ঠিক আছে, তাহলে চলুন বন্ধুরা, আমরা পরের ভিডিওতে দেখাবো আপনাদের যে কীভাবে আমরা বাঁশের কোড়ল কালেক্ট করবো। এটা শরীর দিক, আর বাঁশের কোড়ল কীভাবে কালেক্ট করবো পরবর্তী ভিডিও আপনাদের দেখাচ্ছি। এখন আমি তাহলে শরীর দিক তুলতে শুরু করে দিই, নাহলে আমার ব্যবসায় লস, দাদার ব্যবসায় পুরন্ত ভরপুর হয়ে যাবে, আমার ব্যবসায় লস। ঠিক আছে বন্ধুরা, বাই।